আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে সকাল সকাল আসতে হবে, সেটা হচ্ছে রাজশাহী শহরের যেটা বলা হলো বাঁধ, এটা হয় সিমলা থেকে শুরু করে এক কথায় সিএনবি মোড় থেকে আপনি প্রাকৃতিক সৌন্দর্য পাবেন এইভাবে। এই যে আপনি দেখছেন বাঁধে বাঁধে সব সকাল সকাল সব তরি তরকারি নিয়ে চলে যাচ্ছে। এই বর্ষার মৌসুমে গাছে ফুল, এবং এখানে সব কিছু টাটকা টাটকা পাওয়া যায়। আর সকাল সকাল আসলে যারা যে যার ধর্মেরই হোক না কেন, যদি আপনি মুসলমান হয়ে থাকেন, সকালে নামাজ পড়ার পরে আপনি রাস্তাতে হাঁটতে বের হবেন, খুবই ভালো লাগবে। এবং দেখছেন এই রাস্তাটা অনেক সুন্দর। এক কথা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতন একটা জায়গা, দেখার মতন একটা জায়গা, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। বাদে কিন্তু সবাই মানুষ চলাচল করে। এখানে আসতে হলে কিন্তু সকালবেলায় আসতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এখানে আসতে হলে সকালবেলায় আসতে হবে, তাহলে আপনি প্রাকৃতিক সৌন্দর্যগুলো পাবেন। আর যদি সকালে না আসেন তাহলে কিন্তু পাবেন না। আর বর্ষার মৌসুমে এই যে দেখছেন আপা হাঁটতেছে, আকাশে মেঘ, যে কোনো সময়তে আবার বর্ষণ হতে পারে। নদীতে পানি থই থই করতেছে। এই যে চলে গেলাম মুক্তমঞ্চের দিকে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য বারবার একটাই কথা বলতে হয়, রাজশাহী শহরের আসল সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলেই আপনাকে আসতে হবে নদীর পাড়ে। এটা কি এক্সারসাইজ? আপনাকে আসতে হবে নদীর ধারে। এটা হচ্ছে বিজিবির পাশ দিয়ে দেখেন, আপনাদেরকে একটু পদ্মা নদীটা দেখাই। নদীতে এখন কিন্তু পানি চলে আসছে। আর এই যে মাছ নিয়ে আসলেন, এই যে বটগাছ, এখানে চল্লিশ বছর আগের বটগাছ। এই যে পদ্মার পানি চলে আসছে একবারই পর্যন্ত।
এরিয়া সীমান্ত অবকাশ। এই যে পদ্মা পানি কিন্তু চলে আসছে, নদীতে পানি কিন্তু চলে আসছে। পদ্মা কিন্তু ওই মাথায় অনেক দূর, ওই যে দেখতে পাচ্ছেন, কিন্তু বাট এই আশেপাশে কিন্তু পানি চলে আসছে। এই কুমিল্লা, নোয়াখালী, ফেনীতে আল্লাহ তাদের রহম করো, তাদেরকে তুমি দেখো। আমাদের রাজশাহী শহরের কী অবস্থা সেটা বলা যায় না, কারণ এই কাঁধে পানি চলে আসছে। কারণ ওই মাথায় ছিল, সেখানে কিন্তু চলে আসছে পানি কত দূরে। এখান থেকে যে কোনো সময়তে এগুলো ডুবে যেতে পারে। রাজশাহী শহরও একটু রিস্কের মুখে আছে। এখানে সীমান্ত অবকাশের ক্যান্টিন, প্রচুর পরিমাণের পানি দেখছেন, যে কোনো সময় আবার বৃষ্টি হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক দূরে নদী কিন্তু বাট পানি চলে আসছে কাছে। বর্ষার আকাশ। এই যে বিজিপি অবকাশ আপনাদেরকে তো দেখালাম। তাড়াতাড়ি বাসার দিক চলে যেতে হবে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। আর বৃষ্টি আসলে রক্ষা নেই, বুঝতে পারছেন, বৃষ্টি আসলে কোনো রক্ষা নেই। এই যে চাচা চাচি হাঁটতে চলে আসছে। আসসালামু আলাইকুম। আসলে আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম বলতে পারবো না, কিন্তু যদি কেউ রাজশাহীতে সকাল সকাল ঘুরতে আসেন তাহলে এই সময়তে আসতে হবে, ঘুরে শান্তি পাবেন। এবং আমি যতটুকু এরিয়া দেখালাম সেগুলোই। এই যে দেখছেন সবাই এক্সারসাইজ করছে। হ্যাঁ, এখানে শত শত মানুষ সকালবেলাতে তারা এক্সারসাইজ করার জন্য বের হয়ে যায়, শারীরিক ব্যায়ামের জন্য বের হয়ে যায়।
আমরা চলে যাচ্ছি, এটা চলে যাচ্ছে আপনার জেলখানা। এটা হচ্ছে আমার হাতের বামা হচ্ছে জেলখানা বাউন্ডার। আর বৃষ্টি শুরু হচ্ছে যেহেতু। আর আমার হাতের ডানে দেখছেন এটা হচ্ছে সে মাদ্রাসা স্কুল, আর যেটা আগেই ছিল, এখন হাজী জসিমউদ্দিন স্কুল নামে পরিচালিত হয়েছে। সকালের ওয়েদারটা ভালো। এই যে আপনি দেখছেন এটা হচ্ছে আমাদের সেই রাজশাহীর পরিচিত রাস্তা, যে রাস্তা দেখে হাজারো বিশ্ববাসী প্রেমে পড়ে গেছে এই রাস্তার কারণে। এই লাইটগুলো রাত্রে সবচাইতে বেশি ভালো লাগে। এবং আমার হাতের ডানে দেখছেন এটা হচ্ছে কেন্দ্রীয় কারাগার, এই যে বিশাল এরিয়া এবং অনেক উচ্চত, যে কোনো কয়েদি যাওয়ার কোনো এই নাই। হ্যাঁ, আর এখন প্রশাসনেরা মানে এনারা এখন এই দেয়, সেনাবাহিনী এখান থেকে সম্পূর্ণ এখন পর্যন্ত পাঁচ তারিখের পর থেকে তারা টহল দেয়। এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু কারাগারের। এটা হচ্ছে তাদের সেকেন্ড ফটো প্রশিক্ষণের। এখন এখানে আনসার এবং সেনাবাহিনীর লোকজন টহল দেয়। আমরা দেখতে দেখতে আবার সিএনবি যেখান থেকে আমি ক্রস করছিলাম সেই সিএনবির দিকে চলে আসলাম। এবং দেখতে পাচ্ছেন যে কোনো সময়তে বৃষ্টি হতে পারে। এটা হচ্ছে সে নানকিন হল, পরিচিত নানকিন হল। এবং আরেকটা বিষয় হচ্ছে কি, পাঁচ তারিখের পর থেকে ট্রাফিক যারা, তারা কিন্তু রাস্তায় অতটা থাকে না, না থাকাই বলা যায়। এবং আপনাদেরকে বলা হয়েছে আগেই, আমাদের রাশি এই সিএনবি মোড়ে কিন্তু সম্পূর্ণ ক্লিনিকগুলো, আপনি এই সিএনবি থেকে শুরু করে লক্ষ্মীপুর পর্যন্তই আপনার শত ক্লিনিক হাসপাতাল এখানে আছে। হাসপাতাল বলতে ক্লিনিকের নামে হাসপাতাল, ডায়াগনোস হাসপাতাল, ঠিক আছে। যেমন বহুত পরিচিত, আর সেটা হচ্ছে এই জমজম জমজম ইসলামিক হাসপাতাল। আপনি এখানে পাবেন প্রপোলা ডায়াগনোস সেন্টার, এখানে পাবেন ইসলামিয়া হাসপাতাল। এই যে আমার হাতের ডানে হচ্ছে রাজশাহী মডেল হাসপাতাল। এবং সবচাইতে বড় হোটেল যদি আবাসিক বলা হয় সেটা হচ্ছে সেঞ্চুরি, যেটা লক্ষ্মীপুর মোড়েই, মিন্টু চত্বর। মিন্টু চত্বর কিন্তু বলা হয় লক্ষ্মীপুরের, এটা কি, এই হচ্ছে মিন্টু চত্বর।
এবং সবচাইতে পুরনো হোটেল হচ্ছে খাওয়ার হোটেল, সেটা হচ্ছে তৃপ্তি হোটেল, যেটা পেয়ে যাবেন। তো আপনি দেখেন এখন বাজে সাতটা বিশ, এখনও রাজশাহীতে শুধুমাত্র যারা এক্সারসাইজ করছে, মানে চলাচল করছে, পরিবেশটা দেখেন। এই জন্য আমি সবাইকে সাজেস্ট করব, যদি কখনো রাজশাহী ঘুরতে আসেন, আমার হাত এই যে আপনারা দেখছেন বোর্ড অফিস, আমার হাতের ডানে হচ্ছে সড়ক ভবন। তো এটা হচ্ছে বিষয়। আমার হাতে বাম হচ্ছে জিপিও পোস্টাল। এটা কিন্তু শিশু হাসপাতাল করতে যেও কিন্তু কাজটা গত চার বছর পাঁচ পাঁচ বছর থেকে কাজ এখানে শুরু হচ্ছে। গত পাঁচ বছর থেকে এখানে শিশু কিন্তু এটি শুধু বিল্ডিং করা হচ্ছে, কার্যক্রম। এই এই বাইপাসটা আমাদের লক্ষ্মীপুর, এই বাইপাসটাকে ঘোড়া চত্বর বলে পরিচিত ছিল। এখানে দুটো ঘোড়া ছিল, এই যে আমার সামনে যেটা দেখতেছেন ঘোড়া ছিল, কিন্তু ঘোড়াগুলো এই রাস্তা করার জন্য ভেঙে নিয়েছিল। এই যে পানি দেখেন, থই থই পানি, রাজশাহী শহরে থই থই পানি। এই যে রাস্তার কাজটা চার বছরের জন্য কন্ট্রাক্ট নাই, যখন আওয়ামী লীগ সরকার ছিল, কিন্তু এখন কোনো সরকারই নাই। তাহলে এই রাস্তাটা কি অবস্থা হবে এখন? এই আপনার বহরমপুর থেকে শুরু করে ওদিকে কাশিয়াডাঙ্গা পর্যন্ত এই হাজার হাজার যে পরিবার আছে, এই পরিবারের দুর্দশার কথা কে বলবে? এদিকে কিন্তু আর কোনো কাজ হয় না, এভাবে রাস্তাটা নষ্ট হয়ে আছে। আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই রাস্তাটা কিন্তু ফ্লাইওভার করা দরকার ছিল না, এখানে কোনো জ্যাম লাগে না, কিছু অসাধ্য লোকজন এই কাজ করছে। ওকে, সবাই ভালো থাকবেন। আমি দেখতে দেখতে আমার বাসার দিকে চলে আসছি। আমার জন্য দোয়া রাখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা ভালোবাসা দিয়ে যাবেন এবং আমাকে আরও বলবেন আমি কোথায় কোথায় আপনারা রাজশাহী শহরের অথবা রাজশাহীর বাইরে কোথায় কোথায় ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য। তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।